নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার চলে এসেছি নতুন করে একটি নতুন এপিসোড নিয়ে আলোচনা করতে, যেটা হচ্ছে দৈত্যগুরু শুক্রদেবের রাশি পরিবর্তন। শুক্রদেব 12ই ফেব্রুয়ারি 2024 সকাল ভোর 5টা 50 মিনিটে তার রাশি, বর্তমান রাশি ধনুরাশিকে ছেড়ে প্রবেশ করবে ন্যায়ের দেবতা কর্মফলদাতা তার মিত্র রাশি শনিদেবের মকর রাশিতে। আর এই মকর রাশিতে থাকবে হচ্ছে 7ই মার্চ 2024 পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব এই শুক্রদেবের রাশি পরিবর্তনে মেষ রাশির জাতক জাতিকারা কী ফল লাভ করবে এবং আলোচনা করব তারা কোন উপাচার করলে আরও ভালো ফল লাভ করতে পারবে এই গোচরে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সর্বদা নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। ধনসম্পত্তি, সৌন্দর্য, ঐশ্বর্য, সঙ্গীত, গ্ল্যামার, সুখ সমৃদ্ধি ইত্যাদির কারক হচ্ছে আমাদের এই শুক্রদেব। মেষ রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন চন্দ্ররাশি অনুসারে এই গোচরটা যেন দেখে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। ভোগ এবং ঐশ্বর্যের কারক এই দৈত্যগুরু শুক্রদেব মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ না। দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি এই শুক্রদেব, কিন্তু বর্তমান এই যুগে এই সময়ে ভোগ এবং ঐশ্বর্যই কিন্তু মেন হয়ে গেছে। তাই মেষ রাশিতে শুক্রদেব কারক না, তাও কিন্তু ভোগ আর ঐশ্বর্য প্রত্যেকেরই দরকার। তাই মেষ রাশির ক্ষেত্রেও শুক্রদেব কিন্তু কারক। মেষ রাশিতে কেন্দ্রের একটি ঘরের মালিক এই শুক্রদেব, যেটা হচ্ছে সপ্তম ঘর। যদি শুক্রদেব এই সপ্তম ঘর অর্থাৎ এই কেন্দ্রের সপ্তম ঘরে বসে, তাহলে কিন্তু মালব্য নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করে। শুক্রদেব যদি মেষ রাশিতে সপ্তম ঘরে অবস্থান করে জাতকের, তাহলে কিন্তু মালব্য নামক মহাপুরুষ, মানে এটা একটা কিন্তু ভালো মহাপুরুষ যোগ শুক্রদেব দ্বারা তৈরি হয়। বর্তমানে শুক্রদেবের গোচর হচ্ছে দশম ঘরে, যেটা কর্মের ঘর। মেষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গলদেব এই উচ্চ ঘরেই অবস্থান করে রয়েছে। শুক্রদেব এখানটাতে প্রবেশ করবে, এটা কিন্তু তার মিত্র রাশি শনিদেবের ঘর। আর মেষ রাশির ক্ষেত্রে ধনপতি এবং ব্যবসার কেন্দ্রবিন্দু এই শুক্রদেব কর্মের ঘরে প্রবেশ করে তৈরি করবে আরও একটি মহাধনী রাজযোগ।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুষ্ঠিতে যদি এরকম যোগ থাকে, তারা যদি খুব গরিব ঘরেও জন্মায় তারা কিন্তু একসময় ধনী হবে, এটা নিশ্চিত। নিজের কর্মের দ্বারা ভালো প্রতিষ্ঠিত হবে সমাজে, এইরকম যোগ যদি থাকে। অতএব শুক্রের এই 27 দিনের গোচরে মেষ রাশির জন্য ভালো হবে, কারণ রাশির অধিপতি মঙ্গলদেবের সাথে শুক্রের জুতি তৈরি হবে, ব্যবসা বাণিজ্যে বিশাল সাফল্য পাবে এই অল্প দিনের গোচরে। মিত্র রাশিতে বসার জন্য মেষ রাশির জাতক জাতিকাদের সব দিক থেকেই কর্মক্ষেত্রে সুবিধা হবে এবং মান সম্মান ধন ঐশ্বর্য দিবে শুক্রদেব। শুক্রদেবের একটি দৃষ্টি, যেটা হচ্ছে সপ্তম দৃষ্টি, আর এই সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, ভূমি, ভবন, বাহন এবং মায়ের সুখ এই ঘর থেকেই দেখা হয়। অতএব শুক্রের এই মিত্র রাশিতে গোচর, শনিদেবের রাশিতে গোচর মেষ রাশির জাতক জাতিকাদের ভালোই সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। মায়ের সুখে বৃদ্ধি হবে, বাড়ি গাড়ির সুখেও বৃদ্ধি হবে এই মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে এই শুক্রদেবের এই অল্প কয়েকদিনের গোচরের সময় খুব ভালো সময়, কারণ মেষ রাশির অধিপতি মঙ্গলদেব উচ্চ অবস্থায় অবস্থান করছে, তার দৃষ্টি গুরুদেবের উপর পড়ছে, গুরুদেব আবার রাশির উপরেই বসে রয়েছে, তার সাথে ধনপতি এবং ব্যবসার কেন্দ্রবিন্দু শুক্রদেব রাশির অধিপতির সাথে জুতি করে দশম ঘর কর্মের ঘরেই থাকছে। তাই বলবো মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো রেজাল্ট পাবে এই শুক্রের গোচরে। তবে মনে রাখবেন, মেষ রাশির জাতক জাতিকারা এমনিতেই খুব চঞ্চল হয়, এরা একসাথে একাধিক কর্ম করতে চায়, এইখানটাতেই কিন্তু ডিস্টার্ব। যেটা করবেন মাথা ঠান্ডা রেখে কাজ করবেন এবং বুঝে সুঝে করবেন, কারণ আপনার কিন্তু গ্রহের অবস্থান খুব ভালো জায়গায় আছে। একাধিকভাবে একাধিক কাজ করতে গিয়ে কোনো কাজ ঢিলামেলা করলেন, না দেখার ভান করলেন, তাহলে কিন্তু আপনার হওয়া কাজ কিন্তু বানচাল হয়ে যাবে। অতএব মাথা ঠান্ডা রেখে কাজ করবেন এবং কাজ করার আগে কোনো অ্যাডভাইজারের কাছে অবশ্যই পরামর্শ নেবেন কোনো বড় কাজ করতে গেলে। শুক্রদেবের এই অল্প দিনের গোচরের সুফল পেতে হলে মেষ রাশি জাতক জাতিকাদের অবশ্যই বলবো, তারা কোনো কাজ করার আগে মায়ের আশীর্বাদ অবশ্যই নেবেন, মায়ের আশীর্বাদ নিয়েই তারপরে কোনো কাজ শুরু করবেন। আপনার জীবন সঙ্গিনীরকে যথেষ্ট সম্মান করবেন এবং কর্মক্ষেত্রে কোনো বাজে রকম সঙ্গের সাথ দিবেন না, ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে কোনোভাবেই যুক্ত হবেন না, না তো কিন্তু আপনার মানহানিরও সম্ভাবনা থাকছে এই গোচরে। এই গোচরে সুফল পেতে হলে মা ভগবতী মায়ের আরাধনা করুন, ভগবতী মায়ের দর্শন করুন। যদি সম্ভব হয় প্রতি শুক্রবার করে লাল ফুল অর্পণ করবেন মা ভগবতীর চরণে, তাহলে আপনার শুক্র আরও বলবান হবে।
আজকে এতটুকুই দর্শক বন্ধুরা, এরপরে আবার নতুন এপিসোড নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার, ধন্যবাদ।